একটু অল্প টাকার মধ্যে যারা নতুন শুরু করছে বা স্কুল পাস করেছে, সেভাবে চাকরি বা কাজ বাজ পাচ্ছে না, তো তারা আমাদের কাছে চায় যে 15-20 হাজার টাকার বাজেটের মধ্যে একটা ব্যবসা কীভাবে শুরু করা যায় বা কী ব্যবসা হতে পারে। দেখুন, এই এমন একটা প্রোডাক্ট এটা যেটা মার্কেটে সারা বছর চাহিদা থাকে এবং আপনারা প্রত্যেকটা মানুষ যারা বাড়িতে ব্যবহার করছে রেগুলার ইউজের জন্য, প্লাস বাইরে গেলেও মানুষ যেগুলো ব্যবহার করে, তো এটা ডিমান্ড প্রচুর মার্কেটে।
হুম।
আর মেশিনারি থেকে শুরু করে আমরা সমস্ত কিছু তৈরি করি এবং আমাদের এখানে আপনারা মেটেরিয়াল, সমস্ত সাপোর্ট, ট্রেনিং সব কিছু আমাদের কাছে পাবেন। অল্প পুঁজিতে একদম নতুন যারা, খুব অল্প বয়সী যারা অনেকে আছে করছে এবং আমাদের কাছ থেকে রেগুলার নিয়ে যাচ্ছে মাল, তো তারা খুব অল্প টাকার মধ্যে একটা সামান্য ফোনের দামে শুরু হয়ে যায় একটা ব্যবসা, 15-20 হাজার একটা ফোন হয়। তো সেই রকম একটা বাজেটের মধ্যে আপনারা একটা ব্যবসা শুরু করতে পারছেন, যেখান থেকে আপনারা কম করে হলেও দিনে 400-500 টাকা মিনিমাম আপনারা ইনকাম করতে পারবেন। ম্যাক্সিমাম তো অনেক করা যায় যতটা আপনারা চান। নমস্কার, দাস মেশিনারিতে আপনাকে স্বাগত এবং আপনারা যারা ভিডিও দেখছেন সবাইকে স্বাগত দাস মেশিনারিতে।
আচ্ছা, তো এর আগেও তো আপনার অনেক ভিডিওই ছিল যেখানে আপনি দর্শক বন্ধুদের নতুন অল্প পুঁজিতে কীভাবে ব্যবসা শুরু করা যায় সেই আইডিয়া দিয়েছিলেন। সেই উদ্দেশ্যে আজকে চলে আসা। ফার্স্টে একটু দর্শক বন্ধুদের আপনার কোম্পানি কোথায় অবস্থিত একটু যদি জানিয়ে দেন।
আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে DAS MACHINERY। আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা Hasnabad.
হুম।
কলকাতার দিক থেকে আসলে শিয়ালদা হয়ে আসতে হয় এবং প্রপার একদম Hasnabad স্টেশন থেকে 2 মিনিটের ডিস্টেন্স আমাদের গোডাউন।
আচ্ছা, তো আমি বলবো আজকে যদি আপনি অল্প পুঁজিতে কীভাবে মানুষ ঘরে বসে ব্যবসা শুরু করতে পারে এর যদি একটা আইডিয়া দিয়ে থাকেন।
দেখুন, আমরা বিগত 12 বছর ধরে ব্যবসা করছি এবং প্রচুর মানুষ আমাদের কাছে ফোন করে যে একটু অল্প টাকার মধ্যে যারা নতুন শুরু করছে বা স্কুল পাস করেছে, সেভাবে চাকরি বা কাজ বাজ পাচ্ছে না, তো তারা আমাদের কাছে চায় যে 15-20 হাজার টাকার বাজেটের মধ্যে একটা ব্যবসা কীভাবে শুরু করা যায় বা কী ব্যবসা হতে পারে এবং যেটা মার্কেটে চাহিদাও থাকবে, লাভজনক থাকবে। তো সেই রকম একটা ব্যবসার বিষয়ে আপনাদের আলোচনা করবো আজকে। তো পুরোটা দেখতে থাকুন ভিডিওটা, আপনারা সমস্ত ডিটেলস সব বিষয়ে জানতে পারবেন।
আচ্ছা স্যার, আপনি যে বললেন মাত্র 15 থেকে 20 হাজারের মধ্যে শুরু করা যাবে এমন একটা ব্যবসা আজকে আলোচনা করবেন, মার্কেটে কি ডিমান্ড রয়েছে এই প্রোডাক্টটার?
হুম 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 দেখুন, এই এমন একটা প্রোডাক্ট এটা যেটা মার্কেটে সারা বছর চাহিদা থাকে এবং আপনারা প্রত্যেকটা মানুষ যারা বাড়িতে ব্যবহার করছে রেগুলার ইউজের জন্য, প্লাস বাইরে গেলেও মানুষ যেগুলো ব্যবহার করে, তো এটা ডিমান্ড প্রচুর মার্কেটে এবং যথেষ্ট ডিমান্ড এবং সিজন হয় না, পুরো অল সিজনেই চলে এটা।
হুম। মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি দর্শক বন্ধু একটু জানিয়ে দেন যে কি এমন ব্যবসা।
দেখুন, অলরেডি আপনারা আমাদের ভিডিও দেখে থাকবেন এবং আমরা এই ভিডিও নিয়ে আমরা 10 বছর থেকে 12 বছর আমরা চপ্পলের মেশিন নিয়ে কাজ করছি। তো আমাদের যেটা মেন বিজনেস সেটা হচ্ছে হাওয়াই চপ্পলের মেশিনারি থেকে শুরু করে আমরা সমস্ত কিছু তৈরি করি এবং আমাদের এখানে আপনারা মেটেরিয়াল, সমস্ত সাপোর্ট, ট্রেনিং সব কিছু আমাদের কাছে পাবেন।
হুম।
তো এইটা আমি মোটামুটি আপনাদের দেখিয়ে দিই।
আচ্ছা।
এইখানে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনাদের হাওয়াই চপ্পলের মেশিন এবং এই একটা সেট আপ যেটা আমরা 15 বা 20 হাজার বললাম, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 10টা ডাইস আছে, একটা কাটিং মেশিন আছে, একটা গ্রাইন্ডার মেশিন আছে ওপাশে, যেটাতে ড্রিল পালিশ করতে হয়, একদম ফিতে লাগানো হুক আছে।
হুম।
এই ওভারঅল সেট আপটা আপনার 15,000-এ দিচ্ছি আমরা এবং এর সাথে আমাদের যে মেটেরিয়াল আছে যেগুলো সোল ফিতা হয়, আমাদের পিছনেও আপনারা দেখতে পাবেন এখানে দেখা যাচ্ছে, তো এই সোল ফিতা এবং আরও অনেক আছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো পরবর্তীতে।
আচ্ছা। হুম। মানে যেটা মেন র মেটেরিয়াল হিসেবে ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে মোটামুটি 5,000 টাকা টোটাল, তাহলে 20,000-এর মধ্যে আপনার এই বাজেটটা হয়ে যাচ্ছে এবং খুব অল্প পুঁজিতে একদম নতুন যারা, খুব অল্প বয়সী যারা অনেকে আছে করছে এবং আমাদের কাছ থেকে রেগুলার নিয়ে যাচ্ছে মাল, তো তারা খুব অল্প টাকার মধ্যে একটা সামান্য ফোনের দামে শুরু হয়ে যায় একটা ব্যবসা, 15-20 হাজার একটা ফোন হয়।
তো সেই রকম একটা বাজেটের মধ্যে আপনারা একটা ব্যবসা শুরু করতে পারছেন, যেখান থেকে আপনারা কম করে হলেও দিনে 400-500 টাকা মিনিমাম আপনারা করতে পারবেন। ম্যাক্সিমাম তো অনেক করা যায় যতটা আপনারা চান।
আচ্ছা, তো এর জন্য কি মানে খুব একটা খাটনির প্রয়োজন রয়েছে?
না, এগুলো ম্যানুয়াল মেশিন, কম বাজেটে কিন্তু খুব ইজি কাটিং। আমরা ভিডিও দেখিয়ে দেবো কাটিংয়ের কীভাবে হয় এবং খুব সহজে কাটিং করতে পারবেন। একটা হ্যান্ড প্রেস মেশিন আছে, যেটা হাত দিয়ে হ্যান্ডেলটাকে হালকা প্রেস করলে কাটিংটা হয়ে যায়, খুব সহজ এটা। এবং আমরা এটা ট্রেনিংও দিয়ে দেবো যখন এখানে আপনারা মেশিন নিতে আসবেন, চিন্তা করার কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা তো মেশিন, আমি দেখে নেবো একবার যে মেশিনটা কীভাবে চালিয়ে আপনারা বানাচ্ছেন।
হুম হুম একদম নিশ্চয়ই।
তার আগে যদি একটু র মেটেরিয়ালসগুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, র মেটেরিয়াল দেখুন এইগুলো আছে, বিভিন্ন কালারফুল ডিজাইন শিট আছে। দেখুন আমাদের স্টক এখানটা ছোটো জায়গা, যার জন্য অল্প রাখা হয়েছে। আপনার যত চান, আমাদের নিজস্ব কারখানা আছে যেখানে মেটেরিয়াল তৈরি হয়, আপনারা যতটা যান যেমন কোয়ালিটিতে চান আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এই সাইডে কালারফুল ডিজাইন শিটগুলো আছে দেখতে পাচ্ছেন, এবং এগুলো আমাদের ফিটের স্টক আছে পরপর সব।
আচ্ছা
এখানে আমরা লিমিটেড স্টক রাখা, কারণ এখান থেকে আমাদের মেশিন এবং মেটেরিয়াল এক জায়গা থেকে যায়, সেই কারণে। বেশি যদি আপনারা চান, আপনারা এক গাড়ি যদি মেটেরিয়াল চান আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আমরা কন্ট্যাক্ট ডাইরেক্ট যেখানে কারখানা হচ্ছে সেখান থেকে আপনাদের দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তো এই মেশিনগুলোকে আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন?
একদম আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের ভিডিও আপনারা ভিডিও এর মধ্যে দেখতে পাবেন, আমরা দিয়ে দেবো তার ক্লিপ, আপনারা সেটাও দেখতে পাবেন কীভাবে তৈরি হয় আমাদের এখানে।
আচ্ছা, ওকে। তো এই মেশিনের সাহায্যে মোটামুটি কত থেকে কত সাইজ পর্যন্ত করা সম্ভব এবং ডাইগুলো কোথায় পাবে যদি একটু জানান?
দেখুন ব্যাপারটা হচ্ছে, আমরা যখন প্রথমে আপনার দেখালাম ভিডিওতে যে ডাইসগুলো, এগুলো সাইজ হচ্ছে আপনারা একদম ছোটো 1 বছরের বাচ্চা থেকে বড়দের যত সাইজ অ্যাভেলেবেল হয় সমস্ত ডাইস আমাদের কাছে পাবেন।
হুম,
আমরাই তৈরি করি ডাইস, এবং আমরাই কিন্তু কলকাতা প্রচুর কোম্পানি, যারা আপনার বিভিন্ন কোম্পানি দেখবেন ভিডিও দেখেন আপনারা ইউটিউবে বা ফেসবুকে, তো আমাদের কাছ থেকে কিন্তু প্রচুর কোম্পানি আছে যারা পাইকারি কিনে নিয়ে বিক্রি করে, এবং আমরা ম্যানুফ্যাকচারিং করি। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র ডাইস আমরা কিন্তু তৈরি করি, আর কিন্তু সবাই রেডিমেড কিনে এনে বিক্রি করে, কারণ ডাইসের মেশিন এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছে একমাত্র আছে, চায়না থেকে আমরা ইম্পোর্ট করে ডাইসগুলো বানাই এখানে।
আচ্ছা, ওকে ওকে। তো হুম,
তো এই জন্যে আমাদের কাছে আপনারা একদম কম বাজেটে পাচ্ছেন। 15,000 টাকা আপনি অন্য কোনো কোম্পানি দিতে পারবে না, কারণ তাদের কস্টিংই আসবে না এই রেটে তৈরি করার মতো। আমাদের কাছে এটা পাবেন, তার সাথে সাথে মেটেরিয়ালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কারখানা থেকে পাবেন। যদি আপনার ওখানে কোনো স্পেশাল কোয়ালিটি শিট তৈরি হয় বা chappal তৈরি হয় বা ডিজাইনের হয়, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ কারখানা যেহেতু তৈরি হচ্ছে, আপনারা যেমন খুশি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, তো চলুন স্যার এবার একটু দেখে নেবো যে কীভাবে তৈরি হচ্ছে।
আসুন আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি কীভাবে chappal তৈরি হচ্ছে, খুব সহজ, খুব সিম্পল প্রসেস দেখিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা চলুন আপনাদেরকে আমাদের এই ম্যানুয়াল যে সোল কাটিং মেশিন আছে, বিয়ারিং ক্র্যাঙ্কশ্যাফটের মেশিন, এই মেশিন আপনাদেরকে সোল কেটে দেখাবো কীভাবে কাটিং হচ্ছে সেটা আপনারা দেখুন, এবং কত ইজিলি কাটিং হয়। অন্যান্য যে আপনার স্প্রিংয়ের মেশিন দেখে থাকবেন যেগুলোতে কাটিংয়ের সমস্যা হয় এবং খুব জোরে চাপ দিতে হয়, সেক্ষেত্রে আমাদের এই মেশিনটা কত ইজিলি কাটিং হয় সেটা আপনাদের দেখাবো। প্রথমে ডাইসটা নিয়ে নিলাম, শিটটার মধ্যে এইভাবে রেখে আমি মেশিনের ভেতরে দিয়ে দিলাম। একদম সেন্টারে দেবেন, তাহলে কাটিংটা একবারে পুরো ইজিলি ক্লিয়ার পুরো একদম পরিষ্কার কাটিং আছে, কোনো দাগ থাকবে না। এটা পুরোপুরি এই চাপ দিয়ে দিলাম একটু আমি, দেখুন কত ইজিলি, হালকা চাপ দিলাম, খুব সহজেই মেশিন কাটিং হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফিনিশিং বেরিয়েছে, এবং শিটটাকে বের করেও আমি দেখাচ্ছি, দেখুন কোথাও সাইডগুলো একদম ফিনিশিং, হালকা গ্রাইন্ডিং করতে চাইলে আপনারা করতে পারেন, না করলেও চলবে আপনার, এত সুন্দর ফিনিশিং কেটে দিচ্ছে। বাঁ পায়েরটাকেও সেমভাবেই দেখাবো, শিটটাকে জাস্ট উল্টো করে নিয়েছি, আর কিছুই না। ডাইসটা একইভাবে বসবে, শিটটাকে উল্টো। আপনারা আগের ভিডিওগুলো তো আমাদের দেখে থাকবেন, খুব ইজি এটা। শিটটাকে উল্টো করে দিলেই আপনার বাঁ পায়েরটা হয়ে যাবে। এই দেখুন সেম ওইভাবে হ্যান্ডেলটা কতটা চাপ দিচ্ছে আপনারা নিজেরা খেয়াল করুন। শুধু জাস্ট ডাউন করছি, বাম হাত দিয়ে ডাউন করে দিলাম। এই দেখুন, এই হচ্ছে বিয়ারিং এবং ক্র্যাঙ্কশ্যাফটের মেশিনের হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট যেটা, কাটিংটা আপনার খুব ইজি হয় এবং অল্প চাপ দিতে হয়। এই দেখুন কত সুন্দর কেটেছে এটা। এই জন্যে আপনার বলি, যদি ভালো প্রোডাকশান করতে চান, কোয়ালিটি chappal করতে চান, তাহলে ক্র্যাঙ্কশ্যাফটের মেশিন হচ্ছে বেস্ট। তো দেখতে পেলেন এই মেশিন আমরা কীভাবে কাটিং করলাম, এক জোড়া আপনাদেরকে দেখাই একসাথে। দেখুন কত সুন্দরভাবে কাটিং হয়েছে দুটো জুতো।
তো স্যার এই যে আপনি chappal টা রেডি করে দেখালেন, এটাতে কেমন কি কস্টিং আছে?
আর দেখুন এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে মেটেরিয়ালের কস্টিংয়ের ওপরে। যেমন আমাদের কাছে লো কোয়ালিটির যদি শিট নেন, আমরা 250 টাকা থেকে শিট শুরু হয়, এক পিস শিট হয়, যেটার মধ্যে আপনি 16 থেকে 20 জোড়া chappal তৈরি করতে পারবেন।
হুম।
সাইজ ভেরিয়েন্ট আছে বিভিন্ন, ছোটো বড় মিলিয়ে 16 থেকে 20 জোড়া chappal হবে যদি হাই কোয়ালিটিতে নেন সেক্ষেত্রে। এবার এই হিসাবে দামটা পড়ে। এবার আমি মিনিমাম কস্টিং যদি বলেন, বাচ্চাদেরগুলো আপনার 10 থেকে 15 টাকার মধ্যে রেডি হয়। যদি বড়দের সব থেকে কমে বলেন 20 থেকে 25 টাকার মধ্যে রেডি হয়। হাই কোয়ালিটিতে গেলে 50-60 টাকাতেও রেডি হয় বড়দের।
আচ্ছা, মোটামুটি মার্কেটে কেমন কি পার্সেন্টেজে রেট?
ডাবল রেটে বিক্রি হয় মোটামুটি। আপনি যদি হোলসেল করেন 25 টাকা যেটা তৈরি হচ্ছে 50 থেকে 60 টাকা পাইকারি হয়, 80-90 টাকা 100 টাকা পর্যন্ত খুচরো বিক্রি হয়। মানে মিনিমাম 20-25 টাকা পার জোড়াতে আপনি লাভ রাখতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে
এবং ডিমান্ড প্রচুর আছে, আপনার মাল দিয়ে পারবেন না। শুধু সবথেকে বড় জিনিস হচ্ছে আপনার এরিয়াতে কোন কোয়ালিটি চলছে সেই হিসেবে মালটা তৈরি করতে হবে এবং সাপ্লাই করতে হবে।
ওকে। তো আপনাদের ধরুন ভিডিও কেউ দেখছে অনেক দূর থেকে, তারা যদি মেশিনটা নিতে চায়, অনলাইনে কি কোনো রকম সুবিধা রেখেছেন আপনারা?
হুম হুম আমাদের কাছে অনলাইন, অফলাইন, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি ডাইরেক্ট এসে নিতে চান, সমস্ত অপশান আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আমরা অল ইন্ডিয়াতে ডেলিভারি করি, ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, সব ব্যবস্থা আছে আমাদের।
ওকে। তো যে সকল দর্শক বন্ধুরা ভাবছে যে ঘরে বসে কি ব্যবসা শুরু করবে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন একটু জানিয়ে দেবেন।
দেখুন এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা ব্যবসা, আপনি আর যত ভিডিও আপনারা দেখে থাকবেন, বিভিন্ন মেশিনারির ভিডিও, বিভিন্ন বিজনেস আইডিয়ার ভিডিও দিয়ে থাকে, এত অল্প বাজেটে এত সুন্দর একটা ব্যবসা এবং ম্যানুফ্যাকচারিং ব্যবসা আপনারা কিন্তু কোথাও পাবেন না বা খুঁজে পাবেন এই ধরনের।
হুম, আবার ডিমান্ডও রয়েছে।
তো এবং সবথেকে বড় জিনিস, ব্যবসায় সাকসেস আপনারা তখনই হবেন যদি আপনারা ধৈর্য ধরে মার্কেটটা করেন। কারণ মেশিন একটা নিলেই তো হলো না, সেটাকে তৈরি করা, মার্কেট করা। তো আপনারা বলবো বেকার বসে না থেকে অল্প পুঁজি একটা চেষ্টা করুন, আপনারা সফল হবেনই হবেন এই ব্যবসাতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দরভাবে আমার দর্শক বন্ধুদের বোঝানোর জন্য।
আপনাদেরও ধন্যবাদ আসার জন্য এবং ভিডিওটা যারা পুরো দেখলেন তাদের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।